এবং শাকিব খানের বড় সন্তান আব্রাহাম খান জয়, অপু বিশ্বাস, সুন্দর একটা পরিবার ছিল জানেন। এদের মধ্যে ডিজাস্টার ঢুকে তাদের পরিবারটাকে মানে ছিন্ন বিচ্ছিন্ন করে দিছে। এখন এখানে কথা হলো, সম্প্রতি একটা কথা শোনা যাইতেছে, একই মাসের ভিতরে অপু বিশ্বাস পরকীয়া, একান্ত সময় কাটানি বিভিন্ন রকম ছড়াইতেছে। আসলে এটার উৎসটা কি, উৎসটা কোন জায়গা থেকে আসছে? শাকিব খানের কাছ থেকে জয়কে, অপু বিশ্বাসকে দূরে রাখার জন্য আমেরিকা থেকে কঠিন এক ষড়যন্ত্র চালাইতে চালানো হচ্ছে, বিভিন্নভাবে বিভিন্ন মানুষকে টাকা পয়সা দিয়ে এগুলা করানো হচ্ছে। তো এখানে আমি আপনাদেরকে বলি, সম্প্রতি শোনা যাচ্ছে কখনো বলা হচ্ছে ফেরদৌস হাসান, কখনো জয় চৌধুরী, কখনো বসুন্ধরা গ্রুপের মালিককে নিয়ে নানা নামে ছড়ানো হচ্ছে, কিন্তু বাস্তবে এসবের কোনো কোনো শক্ত প্রমাণ নেই। কারণ যারা এসব দাবি করছে তারা এখন পর্যন্ত কোনো যৌক্তিক বা তথ্য বা দালালিক উপস্থাপনা করতে পারেনি। যেমন ওই যে আপনারা বাথরুম বাথরুমে ধরা খাওয়ার কাহিনী একদম দাললিক প্রমাণ, ফারজানা মুন্নির ভয়েস কল আপনারা শুনছেন, এরকম প্রমাণ অপু বিশ্বাসের নামে কিন্তু এখন পর্যন্ত কেউই দেখাইতে পারতেছে না। শুধু সোশ্যাল মিডিয়ায় লেখে লেখে বলে বলে ফেসবুকে পোস্ট করা হচ্ছে যে অপু বিশ্বাসের নামে এগুলো ছড়াইলে শাকিব খানের জীবন থেকে দূর হয়ে যাবে। তো শাকিব খানের যতদিন নিঃশ্বাস আছে অতদিন অপু বিশ্বাসকে শাকিব খানের জীবন থেকে সরাইতে পারবে না কেউ। আর আমরা প্রমাণ ছাড়া শুধুমাত্র মুখের কথায় বিশ্বাস করি না। অনেকে মনে করছেন এসব ঘটনার আড়ালে বুবলির ভূমিকা থাকতে পারে, কারণ তিনি আমেরিকা যাওয়ার পর থেকে একের পর এক এই ধরনের গুঞ্জন সামনে আসছে। ধারণা করা হচ্ছে বুবলি চাইছে যেন শাকিব খান, অপু বিশ্বাস ও তাদের ছেলে আব্রাহাম খান আব্রাহাম খানের সম্পর্ক বজায় না রাখে, আব্রাহাম খানের সাথে যেন সম্পর্ক বজায় না রাখে। তবে প্রমাণ ছাড়া এই ধরনের কথা ভুল গুঞ্জন, যারা কোনো নির্দিষ্ট যার কোনো নির্দিষ্ট ভিত্তি নেই। তাই সবাইকে পরামর্শ থাকবে, গুজব নয় বরং প্রমাণিক প্রামাণিক প্রমাণিক সত্যি সত্যিকে গুরুত্ব দিবেন এবং যারা এগুলো বলছেন তারা অবশ্যই যৌক্তিক প্রমাণসহ বলবেন যেন পাবলিক বিশ্বাস করে। জয় চৌধুরীর বউকে নিয়ে জয় চৌধুরীর সংসার ভেঙে যাইতেছে অপু বিশ্বাসের জন্য, অপু বিশ্বাস জয় চৌধুরীর সাথে পরকীয় সম্পর্কে জড়াইছে। যখন জয় চৌধুরীর বউ একদম ইচ্ছা মতন ধোলাই করে দিছিল ফেসবুক পোস্ট দিয়ে, এক ওই যে কি জানি মিলি চুলতানা নামের এক মহিলা সাংবাদিক, যে মহিলা আগে শাকিব খানের নামে দর্শনের বিদেশি সাংবাদিককে দর্শন করার অভিযোগ তুলছিল এই মহিলা, এবং বুবলিকে পাশের রুমে রাখি শাকিব খানের সাথে শোয়ার যে একটা বুবলি শাকিব খান শুটিংয়ের কাজে যায়, পাশাপাশি রুম নিয়ে একই রুমের রাত কাটানোর কথা বলছিল এই চুলতানা। চুলতানা এখন হঠাৎ করে বুবলির ভক্ত হয়ে গেছে মিলি চুলতানা। চুলতানা অপু বিশ্বাসের পিছনে এমন লাগা লাগছে। আরও কয়েকজন আছে, আমেরিকা থাকে ওই লোক, ওই লোকের নাম হচ্ছে নাজমুল সাকিব, নাগরিক টিভির সাংবাদিক। তো সূত্রটা কোন জায়গা থেকে আবিষ্কার হয়েছে? যখন জয় চৌধুরীর বউ পোস্ট করছে তখন বলে জয় চৌধুরীর বউকে অপু বিশ্বাস চাপ দিয়ে এসব পোস্ট করাচ্ছে। এখন আবার চুলতানা, চুলতানার বিরুদ্ধে জয় চৌধুরীর বউ ইচ্ছা মতো না যখন দ্বিতীয়বার আবার রামদোলাই দিছে, এখন চুলতানা এবার একটু থামছে। এখন আসলে কোথার থেকে কি হইতেছে? ঘটনা হয়েছে যে অপু বিশ্বাস শাকিব খানের সাথে বা জয়কে যতটা দূরে রাখা যায়, শাকিব খানের মনের মধ্যে বিষ ঢালা যায়, শাকিব খানের কাছাকাছি থেকে অপু বিশ্বাসের নামে চরিত্র নিয়ে যদি এরকম কুচ্ছা রটনা রটাই দেওয়া যায়, তাহলে শাকিব খান থেকে একেবারে অপু বিশ্বাস দূর হয়ে যাবে। এখন আরেকটা শুরু করে দিছে বেটটা গৌতম। সকাল সেদিন কি পাই কইতেছে অপু বিশ্বাস বিয়ে করবে। আরে অপু বিশ্বাস বিয়ে করলে তুই ঘোষণা দেওয়ার কি? অপু বিশ্বাস নিজেই ঘোষণা দিবে। বেটটা গৌতম কত বড় শয়তান, অপু বিশ্বাসের দিকে বোন বলে, আরেক দিকে যাই যেই মহিলা অপু বিশ্বাসের সংসার নষ্ট করছে তার সাথে যাই কাজ করি বলে আমি অপুর সাথে কাজ করে একটা চেয়ারের ঠ্যাংও কিনতে পারি নাই, বুবলির সাথে কাজ করে লক্ষ লক্ষ টাকা কামাই ফেলছে। অথচ অপুর সাথে যে কাজ করছে মাহফুজ কাদরি, সে একটা গাড়ির মালিক হয়ে গেছে, আর তুই চেয়ারের ঠ্যাঙে কিনতে থাক বেটটা গৌতম। গৌতম সাহা অপুর সাথে কাজ করে পরিচিতি যখন পায়, অনেকদিন কাজ করে তুই একটা চেয়ারের ঠ্যাং কিনতে পারস নাই। আর মাহফুজ কাদেরই মাহফুজ কাদেরই অল্প কিছুদিন আট দশ মাস মানে অপুর সাথে কাজ করতেছে, সে গাড়ি কিনে ফেলছে এবং সে মাহফুজ কাদরি ইন্ডিয়ান বড় নায়িকাদেরকে পর্যন্ত সে ইয়ে করতেছে, মানে ওদের সাথেও কাজ করতেছে। তো বেটটা গৌতম সাহা, তুই যে অপু বিশ্বাসের আজীবন আজগুবি শ্বাস দিয়ে অপু বিশ্বাসের মানুষের সামনে এত বাজেভাবে উপস্থাপন করছস, এখন তো এটা বোঝা যাইতেছে। সবচেয়ে বড় কথা হচ্ছে বেটটা গৌতম ও বুবলির দলের মধ্যে যুক্ত এখন। তো আমি কথা বলতেছি আপনাদের সাথে, তত যতক্ষণ কথা শুনতেছেন একটা লাইক দিবেন ভিডিওতে এবং চ্যানেল সাবস্ক্রাইব করবেন যারা অপু বিশ্বাসের ভক্ত আছেন। বলতে হ্যাঁ, অপু বিশ্বাস একটা নিরপরাধ অপরাধ মেয়ে। অপুর নামে যখনই আরেকটি নির্দিষ্ট বিষাক্ত মহিলা বুবলি তার বেগুন বাহিনী দিয়ে আজে বাজে পুরুষ গঠিত মিথ্যা কেলেঙ্কারি ছড়াচ্ছে। একজন গুণী অভিনেত্রী, সে কারো মেয়ে এবং কারো মা। অপুর নামে মিথ্যা বদনাম ছড়াচ্ছে, কিন্তু প্রশ্ন হচ্ছে ছড়া ছড়ালোটা কে বা কোন চক্র হতে? অপু নাকি একটা অপু নাকি একটা অপরাধ, সে তার অপু আসলে মানে অপুকে মানে কি বলবো, এখন অপুকে কিভাবে সরানো যায় এই হয়েছে চেষ্টা। সে তার সমস্ত ত্যাগের বিনিময় হলো তার স্বামীর সাথে সংসার করতে চেয়েছে, কারণ সে তার স্বামীকে সারা জীবন প্রচণ্ড ভালোবেসে গেছে। অপু একই একই পুরুষে আসক্ত, আর অপুর ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড কেউ দ্বিতীয় বিয়ে করে নাই, তার পরিবারের কেউ কখনো মিডিয়া তাদের পরিচিতি বানাতে আসে নাই। তাই ভাই বোন সবাই যে যার নিজেদের কাজকর্মে জীবনযাপন করে। বোন অপুর বোন অপুর পরিচিতিতে চলে না তারা কেউই। আসলে অপুর পরিবার যেমনই হোক, গরিব হোক, পয়সা থাক না থাক, যে যার মতো আছে, কেউ মিডিয়াতে এসে অপুর পরিচয় দিয়ে চলে না। অপুর বংশের মধ্যে কারো কোনো পরকীয়ার রিপোর্ট আজ পর্যন্ত নাই। তাদের বংশের সবাই একটা বিয়ে করেছে এবং মৃত্যুর আগ পর্যন্ত একজনের সাথে সংসার করে। অপু মনের দিক থেকে প্রচণ্ড ভালো এবং সৎ একটি মেয়ে, কিন্তু তার এই অতিরিক্ত সততা সবার সহ্য করতে পারছে না, কারণ সে শাকিব খানের বউ এবং তার সন্তানের মা। এটা অপুর একমাত্র অপরাধ। দুই হাজার সালের কোটি টাকার কাবিন সিনেমা দিয়ে অপু চলচ্চিত্রের নতুন একটি মুখ হিসাবে তার যাত্রা শুরু করে এবং সেই মুভিতে শাকিব অপু জুটি প্রচণ্ড জনপ্রিয়তা পায়। এরপর থেকে শাকিব অপু একে অপরের একটা হিট সিনেমা, একটার পর একটা হিট সিনেমা আসতে থাকে। সালমান শাবনূরের পরে শাকিবের সাথে অন্য কোনো নায়িকাকে মানাতো না, তাই পাবলিক চায় চায় নাই, কারণ শাকিব অপু একসাথে বেশি মানাতো। তাদের জুটি আইকনিক জুটিতে পরিণত হয়, যেমন ছিল সালমান শাবনূরের জুটি হান্ড্রেডে হান্ড্রেড। অপু দুই হাজার আট সালে তার কেরিয়ার যখন তুঙ্গে, তার কেরিয়ারের কথা বাদ দিয়ে সেরা নায়িকা হওয়ার তোয়াক্কা না করে ওই অবস্থায় শাকিবের সাথে তার প্রেম হয় এবং প্রেম থেকে বিয়ে হয়। কারণ শাকিব তখন অপুকে ভালোবাসত এবং বিয়ে করতে চেয়েছিল। শাকিব অপুর বিয়ের কথা অপু সবাইকে জানাতে চেয়েছিল, কিন্তু শাকিব তার নিজের কেরিয়ারের জন্য অপুকে বিয়ের কথা গোপন রাখতে বাধ্য করেছিল। অপু কখনো তার নিজের স্বামীকে কারোর সামনে আপন বলতে পারে নাই, কারণ তার স্বামী শাকিব চায় নাই, এমনকি কোথাও একসাথে ভালো সময় পার করতে পারে নাই, স্বামীর হাত ধরে ঘুরতে পারে নাই। একটা এক একটা মেয়ের জন্য সত্যি কষ্টের, যেটা অপু ভুগেছে। অপু বাচ্চা প্রচণ্ড পছন্দ করতো, কিন্তু শাকিব অপুকে বাচ্চা জন্ম দিতে দেয় নাই। অপু প্রেগনেন্ট হওয়ার পরে অপু চার থেকে পাঁচ অ্যাবর্শন করিয়েছে, জোর জোর করে বাধ্য করে। শাকিবের বিয়ের লুকানোর এই একটি সিদ্ধান্ত। অপু তার জীবনের সব কিছু হারিয়েছে। শাকিব এসব করে অপুর কাছ থেকে তার স্যাক্রিফাইস নিয়েছে, আর অপু বাধ্যগত স্ত্রী হয়ে শাকিবের সমস্ত আদেশ পালন করেছে। অপু আসলে তার জীবনে কী পেল? শাকিব যে এত স্যাক্রিফাইস তাকে দিয়ে করালো, শাকিব তো অপুর সরলতার সুযোগ নিল এবং অন্য একটি মহিলার সঙ্গে সিনেমা করতে গিয়ে পেট বাজিয়ে দিল। আর দুই হাজার ষোলো সালের পর থেকে শাকিব ওই পেট বাজানো মহিলা শবনম ইয়াসমিন বুবলি আর তার পরিবারের বাকি পাঁচজন সদস্য সবাই মিলে বিভিন্ন কৌশলে অপুর বিরুদ্ধে নানা রকম ষড়যন্ত্র করে তাকে একের পর এক ফাঁদে ফেলে ঘায়েল করে। কারণ অপু শাকিবের স্ত্রী এবং সন্তানের মা, এটা হচ্ছে তাদের কাছে অপুর একমাত্র অপরাধ। তাই তারা অপুকে শিক্ষা দিতে দাঁড়িয়েছে। শাকিব অপুর সাথে এত অন্যায় করার পরও শাকিবের সমস্ত বিপদ অপু তার নিজের কথা না ভেবে এখন পর্যন্ত শাকিবের পক্ষে যা পক্ষে জানা যান জীবন দিয়ে দাঁড়ায় এবং শাকিব ডাল হয়ে থাকে।
একটা নাকি এটাই নাকি তার অপরাধ। সাকিবের জীবনে অপুর কোনো অস্তিত্ব রাখবে না। আর শবনম ইয়াসমিন বুবলি আর তার পরিবারের বাকি পাঁচজন সদস্য, তাই তারা ছয়জনের সদস্য একাত্রে একটি গ্যাং বানিয়ে অপুর বিরুদ্ধে একের পর এক চাল খাটায় আর যত নোংরামো করে অনলাইনের মাধ্যমে, কারণ তারা তার পরিবারের সকল শিক্ষিত, তারা পরিবারের সকল শিক্ষিত, তাই তারা অনলাইনে গ্যাং, সেই সূত্র তারা অনলাইনে অপুর নামে বিভিন্ন দুর্নাম বদনাম ছড়িয়ে দিচ্ছে, যাতে সাকিব অপুর বিচ্ছেদ পার্মানেন্টলি করতে পারে। যাই হোক, তারা গ্রুপের যে মালিক, ওই লোক কয়েকটা মামলার আসামি হয়ে দৌড়ানির অবস্থায় আছে, তার নিজের নিজ দিয়ে রস বাইরেইতেছে। সে চলতি মাসে অপুর সাথে একান্তে মিনিমাম দুই দিন সময় কাটাইছে। নাজমুল সাকিব নামের সাংবাদিক আমেরিকায় বসে ফেসবুকে এটা পোস্ট করছে। বসুন্ধরার গ্রুপের মালিক বেটা আছে দৌড়ানির উপরে, বেটা মামলা হামলা খাইয়া এখন সরকার বদলির কারণে বেটা যাবে তার বন্ধুদের সাথে এক ডিনারের টেবিলে আড্ডা দিতে যেয়ে এই গল্প করছে। ভাই, কোনো লোক যদি এ ধরনের ঘটনা ঘটায়, এরকম একটা শিল্পপতি, সে তার এই গোপন খবর বন্ধুদের সাথে খাবারের টেবিলে যাইয়া গল্প করে, এইটা লেখা পোস্ট করছে নাজমুল সাকিব। তো এরকম দুই চারটে কল রেকর্ড সহ, প্রমাণ সহ, ছবি সহ এগুলো দিয়ে ছেড়ে দেন না। মানুষের নামে মিথ্যা রটনা, টাকা খাইয়া আল্লাহ সহ্য করবে না। এখন অপু বিশ্বাস কাজ করতেছে, অপু বিশ্বাসকে মানুষ পছন্দ করতেছে, ভালোবাসা দিতেছে, এটাও সহ্য হইতেছে না। মানে একটা জিনিস কি, শাকিব খান এখন পর্যন্ত বুবলি আফাকে একবারও বলে না যে আমার ওয়াইফ, আমার সন্তান সহ আমরা আমেরিকায় আছি। শেহজাদকে একটা গুড মেমোরি দিবে, সাথে শেহজাদের মাও আসবে। একবারও বলে নাই যে শবনম বুবলি আমার ওয়াইফ, আমার ওয়াইফ আসতেছে বিদেশে। অপু বিশ্বাস যখন মিডিয়াতে আসছে, অপু বিশ্বাসকে কিন্তু ঠিকই একদম পাঁচতারা হোটেলে নিয়ে বাচ্চা সহ কিন্তু ওয়াইফ হিসেবে পরিচয় করাই, কেক কাইটা ওইখানে সাংবাদিকদের সাথে পরিচয় করাই দিছে। তো যাই হোক, ওদের মাঝখানে ডিজাস্টার ঢুকে ওদের লাইফটা তছনছ করে দিছে। একটা কথা মনে রাখবেন, শাকিব খান তার দুই বাচ্চার বেলায় একদম সমান তালে চলে। আরেকটা বিষয় হচ্ছে, শাকিব খান আগে কিন্তু সে ইয়ে আব্রাহাম খান জয় আর অপু বিশ্বাসকে নিয়ে আমেরিকায় ঘুরে বেড়ায়, একসাথে থাইকে আসছে, ওইখানে বাঙালি লোকদের বাসায় অনেক দাওয়াত টাওয়াত খাইয়ে আসছে, হিল্লোল আরও অনেকে আছে বাংলাদেশের অভিনেতা অভিনেত্রী, তারা তাদের বাসায় যে অপু বিশ্বাস সহ দাওয়াত খাইছে এবং তারা ঘোরাঘুরি করছে। কিন্তু সমস্যা হচ্ছে অপু বিশ্বাস ওই যে শো আপ করতে পছন্দ করে না, জড়াজড়ি মাখামাখি করে ছবি তুলে না, তুলে ফেসবুকে পোস্ট করার কোনো প্রয়োজন নেই। আর শাকিব খান তো অপু বিশ্বাসকে যাওয়ার সময় বলে গেছে, সবাই কিন্তু বলছে যে অপু বিশ্বাস এই শবনম বুবলির এই ছবি দেখে কেন পোস্ট রিপ্লাই করছে না, কেন রিপ্লাই করছে না। শাকিব খান ঠিক করে অপু বিশ্বাসকে যাওয়ার সময় বলে গেছে, এই পোস্ট সেই পোস্ট যেন তুমি কি, তুমি আমার কাছে কে, সেটা তোমার প্রমাণ করার কারো কাছে কোনো প্রয়োজন নাই, যেটা শাকিব খান বলে গেছে। অপু বিশ্বাস এর জন্য চুপ হয়ে গেছে। এইখানে বিষয়টা শাকিব খান নিজেই ক্লিয়ার করতে পারে, হয় অপু বিশ্বাস তার স্ত্রী বা শবনম বুবলি তার স্ত্রী, দুইজন দুইজনকে একজনকে সে ডিক্লেয়ার দিতে পারে। সে কিন্তু একবারও এখন কাউকে ওয়াইফ বলে নাই, বরং দুইজনকে প্রাক্তন বলছে, সন্তানের জন্য তাদের সাথে সম্পর্ক আছে, দুজনকে নিয়েই সম্পর্ক আছে। বাচ্চারা ছোট, এই জন্য বাচ্চাদের মারা আসে। তো যাই হোক যাই হোক এখন মানে কোনোভাবেই শাকিব খানকে বাগাইতে পারতেছে না এবং অপু বিশ্বাসকে তার লাইফ থেকে সরাই দিতে পারতেছে না, আব্রাহামকে সরাইতে পারতেছে না, যার কারণে অপু বিশ্বাসের নামে বিভিন্ন সাংবাদিকদেরকে টাকা খাইয়ে বিভিন্ন বাহিনী বানায়া গ্যাংদের মধ্যে বিভিন্ন কুচ্ছা রটানোর জন্য বিভিন্ন নোংরামি অপু বিশ্বাসের চরিত্রের উপরে দাগ লাগাইয়া ছড়াইতেছে এগুলা। তো সেই ক্ষেত্রে অপু বিশ্বাসের ভক্ত যারা আছেন আপনারা সতর্ক থাকবেন এবং এই পোস্টগুলার জন্য যারা এগুলো করতেছে তারা যেন শক্ত কোনো যৌক্তিক প্রমাণ দেখায়, যেটা বাথরুম রানীকে বাথরুমে ধরার যে যৌক্তিক প্রমাণ কল রেকর্ড সহ ধরাই দিছে, যেটা শাকিব খান নিজেও বলছে যে এই ঘটনা আরও কয়েকজনের সাথে ঘটছে। ভাই অপু বিশ্বাস এক মাসের ভিতরে ফেরদৌস হাসানরে বিয়ে করে ফেলতেছে, এক মাসের ভিতরে শাহ আলম বসুন্ধরা গ্রুপের তার সাথে সময় কাটাইছে, আবার জয় চৌধুরীর সংসার ভেঙে যাইতে অপু বিশ্বাসের কারণে। শবনম বুবলি আমেরিকা যাওয়ার পর থেকে এত ঘটনা এক মাসের ভিতরে সব সব অপু বিশ্বাসের কাহিনী। হাস্যকর এগুলো আসলে দালিলিক প্রমাণসহ যেন এই বাথরুম মাসির ভক্তরা যেন পাবলিকের কাছে উপস্থাপন করে। জাজের জাজের মালিক যে জাজ মাল্টিমিডিয়ার যে মালিক তার সাথে সে ওই প্রোগ্রামে উপস্থাপনা করছে, জাজ হিসাবে ওইখানে উপস্থিত ছিল। যে জাজ মাল্টিমিডিয়ার সে কিন্তু অনেক বড় বড় ছবি বানাইছে। এখন কিছুদিন পরে পরকীয়া গ্যাংরা কি করবে, জাজ মাল্টিমিডিয়ার লোকের সাথে অপু বিশ্বাস আবার সহায় দিবে।